আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা এই যে আজকে রৌদ্র ওঠে নাই, আজকে হচ্ছে মেঘলা আকাশে। আর এই পাশটাতে হচ্ছে আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে এই যে হচ্ছে কেক বানাইছি, আর এটা হচ্ছে যে নুডলস রান্না করছি সুফিয়ার জন্য। আর এই পাশটাতে হচ্ছে দুপুরের জন্য ভর্তা ভাত করব আজকে। তো এখানে হচ্ছে ডিম, আলু আর হচ্ছে বিনস সেদ্ধ দিয়ে দিচ্ছি, এগুলো ভর্তা করব দুপুরে খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়ার আজকে 12টা বাজে কাজ, সে চলে যাবে, এর জন্য হচ্ছে সকাল সকালই রান্নাটা বসিয়ে দিছি। তো এখন হচ্ছে বাচ্চাদের খাওয়াবো যে, আর ছেলে মেয়ে দুজনে ঘুম থেকে উঠে গেছে। তো সকালে প্রতিদিন হচ্ছে সুফিয়াকে বিস্কিট খাওয়াই, তো তাই ভাবলাম আজকে একটু নুডলস ট্রাই করে দেখি খাই কিনা। আগে খেত, বাট এখন ইদানিং আমার সুফিয়া সব খাবার দাবার ছেড়ে দিছে, কোনো খাবারই খায় না। তো আজকে একটু শুকনো করে রান্না করছি, কারণ ও চাবাই খায় না। আমার এটা খুবই বিরক্ত লাগে, কি বলবো। ও হচ্ছে সব খাবার লিকুইড করে খাওয়াইতে হয়। তো ভাবছি যে আজকে এইভাবে করে একটু ট্রাই করে দেখি কি করে। তো এর জন্য মূলত হচ্ছে বানাইছি এইভাবে করে। আর তারপর একটু একটু যে পানি পানি রাখছি, পুরাটা শুকাইও নাই, দেখি কি করে। তো ততক্ষণ আমার এইগুলো সিদ্ধ হতে থাক, আমি হচ্ছে বাচ্চাদের খাবার খাওয়াই আসি। এখানে এই যে আমি হচ্ছে তেলের ভিতরে বিনস আর ধনিয়া পাতা একটু ভেজে নিচ্ছি, এখানে রসুনও দিয়ে দিচ্ছি। এখানে যে মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্য, আর এই পাশে আলু ভর্তা আর হচ্ছে ডিম ভর্তার জন্য পেঁয়াজ ভেজে উঠায় রাখছি। এই যে এখন হচ্ছে সব ভর্তা মাখবো। এখানে হচ্ছে আমি মরিচ ভর্তা করবো, পেঁয়াজ, মরিচ, রসুন আর হচ্ছে কালিজিরা ভর্তা করব। তো এটার থেকে অর্ধেকটা নিব হচ্ছে কালিজিরার জন্য, আর অর্ধেকটা নিব হচ্ছে মরিচ ভর্তা করার জন্য। শুকনো মরিচ বেশি করে ভাজছি, এখানে কিছুটা শুকনো মরিচ দিয়ে দেবো পরে। আর আমি জানালা খুলে রাখছি, ঠান্ডা বাতাস আসতেছে। আজকে আল্লাহ জানি কি অবস্থা হয় আমার, কারণ এই মরিচ এগুলো ভাজার সময় জানালা না খুললে একদম খবর হয়ে যায়, হাঁচি দিতে দিতে জান শেষ। এই জন্য জানালা খুলে রাখছি। এই দেখেন জানালা পুরোটাই খোলা। এই যে হচ্ছে ভর্তা, একবার ভর্তার নাম নিলেই হয়। দেখেন 5 আইটেম করছি, কারণ হচ্ছে এই যে 11টা বাজে, আপনাদের ভাইয়া কাজে চলে যাবে, ওর জন্য হচ্ছে মূলত তাড়াতাড়ি করে করছি। আরও কিছু করব সময় থাকলে ইনশাল্লাহ দুপুরের মধ্যে। না ভাত খাও। তো হচ্ছে কাজে যাবে তো, যার কারণে হচ্ছে ঝটপট করে 5 আইটেম করছি। আর বাসায় ডালও নাই, ডাল শেষ হয়ে গেছে, ডাল ভর্তা করতে চাইছিলাম, কিন্তু দেখি এখন ডাল নাই। তাই ভাবছি যে আমি বাজারে যাব, ও তো কাজে চলে যাবে।
আমি এত খাই না।
আমাকে দুই লোকমা খাওয়াই দিও। হ্যাঁ,
হুম।
কোনটা নেবো আগে? এইখানে এই যে মরিচ ভর্তা করছি, কালিজিরা ভর্তা, ডিম, আলু আর হচ্ছে এই যে বিনস ভর্তা।
আগে মরিচ ভর্তা দাও। আগে মরিচ ভর্তা দাও।
মরিচ ভর্তা।
মরিচ ভর্তাটা অনেক মজা হয়েছে, আমার তো মন চাইতেছে আমি পিঠা বানাই এখন, বুঝছো?
বানাও সবজি
চিতই পিঠা ভিজাবো?
হুম হুম।
শিওর? রাত্রে এসে খাবা। এটা নাও তো, নয়তো সব কিছু তো ভরে যাবে। ভর্তা দেখলে লোভ সামলানো কষ্ট হয়ে যায় আমার। আমার ভর্তা এত পছন্দের, মানে কি বলবো, কিন্তু হয়েছে তো ডায়াবেটিস, সব কিছু তো খাইতে পারবো না। তারপর চেষ্টা করি একটু একটু খাওয়ার। নাও। আমার মতো ভর্তা লাভার কে কে আছেন কমেন্ট করবেন কিন্তু। হ্যাঁ,
সবাই পছন্দ করে।
এই পড়ে গেল, পড়ে গেছে, উঠাও। কালিজিরাটা তুমি পরে নিও। হ্যাঁ,
হুম।
আলু ভর্তা একটু নিবা?
না না না,
এই যে খাচ্ছে, কেমন হয়েছে? মজা,
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে,
অনেক মজা।
স্বাদই অন্যরকম, ভর্তা ভর্তাই।
গরম গরম ভাত আর হচ্ছে ভর্তা, সেই লেভেলের মজা, তাই না বলো?
হুম।
অনেক মজা, অনেক। তো আমরা হচ্ছে এই যে সুপার শপে আসছি, কিছু কেনাকাটা করব। বাসায় হচ্ছে সয়া সস শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে সস নাই, তো ওইগুলো নিতে আসছি মূলত। আজকে সবাই আসছি, সামি আমি। তো আপনাদের ভাই 12টা কাজে গেছিল, এখন বাজে হচ্ছে 7:30টারও বেশি। তো ও কাজ থেকে বের হয়েছে, ও আসতেছে, ফোন দিছিল, বলতেছে আমিও আসতেছি, থাকো। তো দেখি কি কি নেই। মাছের ওইটা এখন বন্ধ হয়ে গেছে। এখানে কি কি মাছ দিছে? কালামারিয়া, কালামারিয়া নাকি এটাকে কি বলে? না, এটা কালামারিয়া না, সালমন আছে শুধু। বাবা এখানে সস আসো।
নাই তো সামিয়া। তো আমরা হচ্ছে এটা খাই, এটাই এই উপরে একেবারে আমি ধরতে পারতেছিলাম না, তো সামিয়া এসে নামাই দিচ্ছে। আপনি নাও, এখানে রাখো। আর কি নেবো? তো সয়া সস এইটার ভিতরে পাচ্ছি না আমরা, যেটা আমরা খাই সেটা পেলাম না। তো এই যে আমার প্রাণের প্রিয় হাজবেন্ড চলে এসেছে, একটু দেখা দাও, হাই বলে দাও, হাই।
হাই।
আমরা হচ্ছে সয়া সস যেটা আমরা ব্যবহার করি ওটা পাচ্ছি না, তো হচ্ছে আমরা এই সামনে যে আরেকটা আছে সুপার ইতেলমার্ক, ওটা যাচ্ছি।
আপু, সেটাতে পাস্তা খাবা? সালমনে দিয়ে সেরকম
ইয়েস ইয়েস, সালমানের ফিশ সেদিন কিনছিল, সেটা খাওয়া হয়নি, ওটা দিয়ে খাবো।
পাস্তা খাবা।
ওকে, তো আমরা হচ্ছে চকলেট কিনছি, আর হচ্ছে কিনছি কি যেন কিনলাম, আর একটা সস কিনছি, আর হচ্ছে এটা না খুলো তো খাই।
হ্যাঁ।
চকলেট খাবা?
এখন এখন ভাল লাগতেছে না, বিচি খাইছি না।
ওকে চলো। সোফিয়া গাড়িতে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, এখন হাঁটতেছে আর বাবার হাত ধরে। আর এই জায়গাটাতে আসলেই শীত লাগবেই, কারণ এই জায়গাটাতে প্রচুর বাতাস, ফাঁকা জায়গা তো, বাতাসের কারণে হচ্ছে ঠান্ডা লাগে। তো এখন কোট পরছে, এই যে হেলিকপ্টার যাচ্ছে,
কি এটা?
লুকায়, ওই তো হেলিকপ্টার।
কি এটা?
সোফিয়া
কি এটা? হেলিকপ্টার? কি এটা?
দেখে কিভাবে, কিভাবে দেখো
ভালো সময় হয়েছে। কি এটা? হেলিকপ্টার এটা?
আসলে। চলো চলো,
এই।
ফাইনালি আমরা বাসায় চলে আসছি। আর আমি বাসায় আসার আগে কি কি কেনাকাটা করছি একটু দেখাই। এখানে হচ্ছে যে মুসুর ডাল আনা হয়েছে 2 কেজি, বাঙালি দোকানে গেছিলাম আমরা, বাঙালি শপে। আর বাঙালি দোকান থেকে আনা হয়েছে যে একটা নিডো আনা হয়েছে হচ্ছে এই যে বাংলাদেশি লেবু, এটা দিয়ে হচ্ছে ডাল দিয়ে লেবু দিয়ে খেতে ভীষণ মজা, কামড়ে কামড়ে খাবো ভাতের সাথে। 6টা লেবু আনছি।
6টা লেবু। আর এই যে বেকিং পাউডার শেষ হয়ে গেছে, তো বেকিং পাউডার নিয়ে আসছি আমি। আর এখানে আসতে হচ্ছে মেলোনি আনছি, আর হচ্ছে কলা আর স্ট্রবেরি। আর স্ট্রবেরি কই? স্ট্রবেরি কিনছি, দুইটাই দোকানে রেখে আসছে, আনতে মনে নাই। এই যে কলা, মেলোনি আর স্ট্রবেরি রেখে আসছে দোকানে ভুলে। দেখছেন তাড়াহুড়ার কাজ এরকমই হয়। তাড়াহুড়া করতেছিলাম কারণ আপনাদের ভাই বাসায় আসবে, ভাত খাবে, দুপুরে তো খাওয়া দাওয়া করে না, সে কাজ থেকে আসছে, এই যে রাত 9টা বেজে গেছে, তার জন্যই হচ্ছে দোকানে গিয়ে একটু তাড়াহুড়া করছি, ভুল করে স্ট্রবেরি দুইটা রেখে আসছি, দুই ক্যাচেট কিনছিলাম, ভুলে রেখে চলে আসছি, মনটাই খারাপ হয়ে গেল। সেই বলছিল যে স্ট্রবেরি না ও খাবো রাতে ভাত খাওয়ার পরে, ভালো লাগতেছে না। আমি ডাল রান্না করবো। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।